বন্ধুরা, আজকে ওলের ডাঁটা আর ইলিশ মাছের মাথা দিয়ে আমি একটা রেসিপি বানাচ্ছি। ওলের ডাঁটাগুলো এবার কেটে নিচ্ছি। এই যে ওলের ডাঁটাটা কেটে নিয়ে এসেছি। দেখুন, ওলের ডাঁটা হয়তো বা আপনারা অনেকে খেয়েছেন বা অনেকে খাননি। এই যে ওলের ডাঁটাগুলো দেখছেন, শক্ত দেখতে লাগলেও এগুলো কিন্তু একদম রান্না করলে একদম সফট হয়ে যায় আর খুব টেস্ট হয়। চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, নিরামিষও ভালো লাগে। আমি ইলিশ মাছের মাথা দিয়ে করছি আজকে। চলুন এবার রান্নাটা দেখাই। যে কেটে ধুয়ে নিয়ে এসেছি, গোড়ার দিকটা একটু লালচে লালচে, উপর দিকটা সবুজ। তেল গরম করে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি এক চামচ জিরে আর একটা তেজপাতা, একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ দিচ্ছি কারণ ওলের ডাঁটা বলে। এবার আলু দিয়ে দিচ্ছি একটা। ভালো করে আলুটাকে একটু হালকা করে ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি ওলের ডাঁটাটা দিয়ে দিচ্ছি। ওলের ডাঁটা আর আলুটাকে ভালো করে এবার একটু ভেজে নিচ্ছি। ওলের ডাঁটাটা একটু ভেজে নিয়ে এবার নুন দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে আবার একটু ভেজে নেব। ওলের ডাঁটা কিন্তু কখনোই চুলকায় না, আমরা সবসময় খাই, খুব টেস্টি হয় আর সফট হয়ে যাবে দেখবেন একদম। ওলের ডাঁটাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা বাটা। লঙ্কা বাটাটাকে এবার ভালো করে ভেজে নেব, নাহলে লঙ্কার গন্ধ লাগবে। দেখুন, আলুর থেকেও বেশি সিদ্ধ হয়ে গেছে ওলের ডাঁটাটা।
এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনে জিরের গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে এবার দু চামচ সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। কালো সর্ষে আর সাদা সর্ষে দু রকমের সর্ষে বেটে রেখেছিলাম, সেটা দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নুন। আগে নুন দিয়েছিলাম। এবার ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। আপনারা একবার ওলের ডাঁটা এভাবে করে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমার ওলের ডাঁটার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।